আজকের এই ছোট্ট সিম্পল স্কিন কেয়ার তোমরা যদি ঠিক এইভাবে ফলো করতে পারো, তাহলে কিন্তু তোমাদের স্কিনটা মানে ইনস্ট্যান্ট গ্লো দেবে, সঙ্গে সঙ্গে চটজলদি তোমার স্কিন একদম ফ্রেশ, একদম মানে গ্লোয়িং লুকস দেবে। আর এই স্কিন কেয়ারটা করার ফলে তোমার স্কিন কিন্তু ডে বাই ডে ভীষণ ভালো চকচকে ঝকঝকে উজ্জ্বল হয়ে যাবে। আজকে আমি তোমাদের সাথে একটা স্কিন কেয়ার শেয়ার করব, যেটা একদম ছোট্ট স্কিন কেয়ার, একদম ঘরোয়া, ঘরের মানে তোমার রেগুলারের ইউজের জিনিস দিয়ে ভীষণ ইজি একটা স্কিন কেয়ার, কিন্তু যেটা করলে তোমাদের মানে চটজলদি মুখটা কিন্তু একদম ফ্রেশ হয়ে যাবে। ধরো আমরা যখন কোথাও বেড়াতে যাই বা ধরো কোথাও থেকে ফিরলাম, একটা মুখটা সেই কিরম ক্লান্ত হয়ে আছে না, এরকম তো হয় যখন ধরো আমরা কোথাও বেড়াতে যাই, সকালবেলা আমরা ঘুরলাম, আবার দুপুরবেলা ফিরে আবার বিকেলবেলা বেরোতে হবে, এরকম হেকটিক তো আমাদের যাই অনেক সময়। তারপরে যারা অফিস করি তাদের ধরো অফিস থেকে তোমরা ফিরলে, ফিরে একটা মুখটা কিরম হয়ে আছে, কিন্তু সন্ধেবেলা কোথাও একটা ইনভিটেশনে যেতে হবে, তাই তো এরকম থাকে। আর তা না হলেও রেগুলারের মধ্যে আমরা যারা হাউস ওয়াইফ, ধরো রান্না বান্না সেরে মুখটা একদম ক্লান্ত হয়ে আছে, একদম তেল চুপচুপ হয়ে গেছে, তখন মানে চটজলদি একটা ইনস্ট্যান্ট গ্লো আমার দরকার হয়। এই স্কিন কেয়ারটা তোমরা যদি ঠিকঠাক করে ফলো করো, তোমাদের স্কিন মানে দেন অ্যান্ড then করবার সঙ্গে সঙ্গে তোমার স্কিনটা সঙ্গে সঙ্গে আবার বেরিয়ে যাওয়ার মতন, সেজে গুজে বেরোনোর মতন স্কিনটা কিন্তু একদম ফ্রেশ হয়ে যাবে, একদম সঙ্গে সঙ্গে স্কিনটা চটজলদি একদম ঝকঝকে যাকে বলে ক্লিয়ার স্কিন হয়ে যাবে। সেটার জন্য আমাদের বেশি কিচ্ছু চাই না, যে জিনিসগুলো চাই প্রত্যেকের বাড়িতে থাকে, আমাদের সবার বাড়িতে থাকে, একদম মিনিমাম জিনিস। কিন্তু তার আগে কি যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের মুখটা কিন্তু আগে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। সেই ধোয়ার জন্য আমি কি নিয়েছি দেখো, তা দেখো আমার মুখে এমনি মেকআপ যদি থাকে তোমার, মেকআপ তো আমি কিভাবে তুলতে হয় একদম ন্যাচারাল ওয়েতে সেটা আমি তোমাদের অলরেডি দেখিয়ে দিয়েছি, যদি না দেখে থাকো তো ভিডিওটা দেখে নিতে পারো। আর তার যদি মেকআপ থাকে তো মেকআপটা তুলে নেবে। তা দেখো মেকআপ আমার নেই, যখন মেকআপ তোমার মুখে নেই তখন এবার আমি ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুতে হবে। তো এবার ফেস ওয়াশ করবার সময় আমি তোমাদেরকে আগেও বলেছি যে আমি কিন্তু হাতে দেখো একটুখানি বেসন নিয়ে নিচ্ছি, অল্প একদম, এই দেখো একটুখানি একটুখানি বেসন নিলাম। বেসন গোলা টোলার অত ঝামেলা করবার কোনো প্রয়োজন নেই। এই বেসনটা নিয়ে তার সাথে আমি একটু ফেস ওয়াশ দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম একটু ফেস ওয়াশ। দেখো বেসন আর ফেস ওয়াশটা আমি মিক্স করে নিচ্ছি এইভাবে। মিক্স করে নিয়ে এইবার আমি ফেসটা ক্লিন করব।
ফেস ওয়াশ তো আমরা করি, যে কোনো জায়গা থেকে ফিরে হোক বা দিনে একবার দুবার তো ফেস ওয়াশ আমরা করি, কিন্তু ফেস ওয়াশটা তোমরা এইভাবে করবে। এখানে আমি নিয়েছি বেসন। বেসন আমাদের স্কিনের জন্য, বডির জন্য কী যে উপকারী সেটা বলে শেষ করা যাবে না। বেসনের মধ্যে যে ক্লিনজিং ক্ষমতা আছে সেটা কেউ বিট করতে পারে না। আমি তোমাদের বলছি, তোমাদের স্কিনে যে কোনো প্রবলেমই থাকুক না কেন, যত সানট্যান, যত ডার্ক প্যাচই থাকুক না কেন, তোমরা চোখ বুজে বেসন ইউজ করা শুরু করো আর দেখো কি ম্যাজিক হয়। কেননা বেসন তোমাদের স্কিনের পিএইচ ব্যালেন্সকে ঠিক করবে এবং সেটাই বানিয়ে দেবে যেটা একেবারে পারফেক্ট। দিয়ে ফেস ওয়াশটা করে এমনি নর্মাল জলে যেরকম ধুয়ে আসবে, তা আমিও ধুয়ে আসি। তো দেখো মুখটা আমি ধুয়ে চলে এসেছি। দেখো মুখটা কতটা পরিষ্কার হয়ে গেছে, দেখো, দেখেছো কতটা পরিষ্কার হয়ে গেছে। মানে এমনি ফেস ওয়াশ দিয়ে ধুলে একটা খটখটে চড়বড়ে ভাব এসে যায়, তাই না? আর যাদের ড্রাই স্কিন তাদের তো আরও বেশি হয়, একদম চড়বড় চড়বড় করে, কিন্তু এটাতে কোনো হচ্ছে না, একদম সফট, একদম তুলতুলে। দেখো কোনো রকম স্কিনের এ নেই, হয়ে গেল। এইবার যেটা করব, তোমরা যদি মুখটা ক্লিন করার পর তো অবশ্যই এবার আমাকে একটু টোনিং করতে হবে, টোনার ইউজ করতে হবে। সো এখানে আমি টোনার হিসেবে দেখো গোলাপ জলই ইউজ করছি। গোলাপ জল খুব ভালো টোনারের কাজ করে, আর গোলাপ জলের মধ্যে প্রচুর জিনিস থাকে। দেখো এইভাবে আমি গোলাপ জল নিচ্ছি কটনে করে।
দিয়ে আমি
গোলাপ জল আমাদের স্কিনের ন্যাচারাল অয়েলকে ব্যালেন্স করে, রোদে পুড়ে, তারপরে রোদে পোড়া ট্যানকে তুলে দেয়, লাল লাল যে র্যাশ হয় স্কিনে সেটা থেকে রক্ষা করে, স্কিনকে ন্যাচারালি হাইড্রেট রাখে। আর রোজ ওয়াটারে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা বয়স বাড়তে দেয় না, রিঙ্কেলস কমিয়ে দেয়, স্কিনকে দিনে দিনে গ্লোয়িং করে। এবার দেখো ওই রোজ ওয়াটারটাই আমি আঙুলে করে একটুখানি নিয়ে আমি আমার ঠোঁটে অ্যাপ্লাই করছি। ঠোঁটকে নরম রাখে, ঠোঁটকে লাল গোলাপি রাখে, সফট রাখে, ঠোঁটের শুকনো হতে দেয় না এই গোলাপ জল।
হয়ে গেল মুখটা আমার টোনার দেওয়া হয়ে গেল। এইবার আমি দেখো একটুখানি গোলাপ জল নিলাম, অল্প একটু গোলাপ জল নিয়েছি, তার সঙ্গে দিচ্ছি আমি একটু জনসন বেবি ক্রিম। এই জনসন বেবি ক্রিমটা একটুখানি এর মধ্যে দেখো আমি মিক্স করে দিচ্ছি। ভালো করে মিক্স করে নিচ্ছি।
দেখো, এটা কিন্তু একটা স্কিন সিরাম তৈরি হয়ে গেল, দেখেছো? এই সিরামটা এত ভালো, এই সিরামটা তোমরা রাত্রে লাগিয়েও শুয়ে পড়তে পারবে, ভীষণ ভালো কাজ করে। স্নান করে উঠেও লাগিয়ে রাখতে পারবে, ভীষণ ভালো। দিনের বেলায়, রাতের বেলায়, দুবেলায় লাগাতে পারবে। আর আমি যে বললাম যে কোথাও বেরোবে তার আগে তোমরা এই মুখটা ধুয়ে নিলে, নিয়ে এই সিরামটা যদি তুমি লাগাও, লাগিয়ে 10-15 মিনিট রেখে নিলে, এটা তোমার কিন্তু এটা প্রাইমারেরও কাজ করবে, মানে মেকআপ করার আগে যে প্রাইমার ইউজ করি সেটারও কাজ করবে। এইভাবে নিয়ে
এবার দেখো এই সিরামটা আমি পুরো ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি ভালো করে, এবং একটা হালকা হাতে ম্যাসাজ দিচ্ছি। রোগড়ে রোগড়ে ঘষে ঘষে ম্যাসাজ দেবে না, খুব হালকা হাতে পুরো ফেসে সার্কুলার ওয়েতে ম্যাসাজ দেবে। এটা দিয়ে ম্যাসাজের ফলে তোমার ব্লাড সার্কুলেশন বেড়ে যাবে। কাজে বয়সের জন্য যে সমস্যাগুলো হয়, যেমন পিগমেন্টেশন এসে যায়, স্কিন ঝুলে যায়, কালো কালো ছোপ এসে যায়, স্কিন কুঁচকে যায়, সেগুলো সব কিন্তু আস্তে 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 ঠিক হয়ে যাবে এবং তোমার স্কিন হবে টাইট, গ্লোয়িং, একদম ঝকঝকে বিউটিফুল। তার কারণ আমি এখানে নিয়েছি গোলাপ জল, যেটা নাকি আমাদের স্কিনকে দিনে দিনে রিপেয়ার করে, মানে গোলাপ জলের প্রচুর গুণ। আর তার সাথে দিয়েছি আমি জনসন বেবি সফট স্কিন এই ক্রিম। জনসন বেবি ক্রিম কিন্তু তোমার স্কিনের কোনো রকম হার্ম করবে না, স্কিনের সমস্ত দাগ ছোপ তুলতে সাহায্য করবে।
সো দেখলে, এইভাবে আমি কিন্তু এইভাবে ছোট ছোট স্কিন কেয়ার আমরা যদি রেগুলারের রুটিনে একটু একটু করে ফলো করি, আমি তোমাদেরকে রেগুলার ছোট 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 স্কিন কেয়ার দেখাই, কারণ এক একজনের জন্য এক একটা কিন্তু সুইটেবল। তোমরা যদি সেটা ঠিকঠাক করে করতে পারো তাহলে দেখবে 15-20 দিনের মধ্যে তোমাদের স্কিন কিন্তু একটা আলাদা মাত্রা পেয়ে যাবে, বিশ্বাস করো। কারণ আমি প্রতিটা জিনিস আমি যেগুলোকে বিশ্বাস করি, আমি যেগুলো নিজে ইউজ করি, সেগুলো ছাড়া বাজে জিনিস তোমাদের একটা কিচ্ছু দেখাই না। কাজেই যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে এবং উপকারে লাগে একটা লাইক অবশ্যই দিও। চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো, যাতে আমি এই ধরনের ভিডিও আবার তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর কমেন্টস করে জানিও কেমন লাগলো, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করো। আজকের মতন বাই বাই।